গণিত প্রশ্ন ব্যাংক সিরিজে তোমাদের সুস্বাগতম। এই ভিডিওতে আমরা এসএসসি পরীক্ষা ঢাকা বোর্ড দুই হাজার পনেরো সালে আসা সৃজনশীল প্রশ্নগুলো দেখব। ক বিভাগ বীজগণিতিক অংশ, এটি এক নাম্বার প্রশ্ন সেট অংশ থেকে এসেছিল। এটি দুই নাম্বার প্রশ্ন বীজগাণিতিক রাশি থেকে এসেছিল। এটি তিন নাম্বার সৃজনশীল প্রশ্ন। এটি চার নাম্বার সৃজনশীল অংশ জ্যামিতি অংশ। এটি পাঁচ নাম্বার সৃজনশীল প্রশ্ন। এটি ছয় নাম্বার সৃজনশীল প্রশ্ন জ্যামিতি অংশ। এটি সাত নাম্বার সৃজনশীল প্রশ্ন ত্রিকোণমিতি ও পরিমিতি অংশ। এটি আট নাম্বার সৃজনশীল প্রশ্ন পরিমিতি অংশের। এটি নয় নাম্বার সৃজনশীল প্রশ্ন পরিসংখ্যান অংশ থেকে এসেছিল। এখানে উত্তরমালা দেওয়া আছে, তোমরা সমাধান করে উত্তরমালার সাথে মিলিয়ে দেখতে পারো। চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে।